কালকের থেকে আজকে এক দেড় টাকা বেশি।
এক দেড় টাকা বেশি, তাহলে একটু বাড়
জি জি, ওইখানে কেনে একদম, এখানে মনে করেন আর একদম।
মানে। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে নিউ বাণিজ্যালয়ে আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে সঠিকভাবে জানাবো। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম, দর্শক কত টাকা বাড়ছে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। দর্শক, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে সরাসরি আমাদের শহীদুল ভাইয়ের কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কয় তারিখ ভাই?
আজকে হলো ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ, রোজ রোববার।
রোজ রোববার, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়।
জি জি, রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়।
আর দর্শক আজকে কিন্তু আমরা নিউ বাণিজ্যালয়ের আপডেট দেব। আমি সাধারণত প্রতিদিন নিউ বাণিজ্যালয়ের আপডেট দিতে আসলেও কিন্তু ভাই নেওয়া হয় না অনেক কারণে। ভাই আজকের পেঁয়াজের বাজার কেমন?
আজকে পেঁয়াজের বাজার কালকে থেকে আজকে এক টাকা বেশি, এক দেড় টাকা বেশি কালকে থেকে।
এক টাকা বেশি। তাহলে আজকে বাজারে কি আমদানি কেমন বর্তমান বাজারে?
আমদানি তে তো বেশি তা না, মোটামুটি মালও তো অনেকটা মানে কমিয়ে আসছে।
মানে মুড়ি কাটা পেঁয়াজ কমের দিকে চলে আসছে।
যারা আগুন লাগাইছিল এদেরও মনে করেন অনেকটা কমিয়ে আসছে, ঠিক আছে।
জি জি,
আর এ বছরে তো মনে করেন যে গৃহস্থরা কোনো পয়সা পায় নাই।
পয়সা পায় নাই।
না না না, এই বছরে তো লস, অনেক লস হবে। কারণ এই বছরে যে যে দামে বীজগুলা কিনছে না, অনেক লস হবে।
এখন তো আজকে আজকের বাজারে এক টাকা বেশি, তার মানে
কালকের থেকে আজকে এক দেড় টাকা বেশি।
এক দেড় টাকা বেশি, তাহলে একটু বাড়তি হয়েছে আর কি।
জি জি, হুম।
এখন যারা মুড়ি কাটা পেঁয়াজ মানে বেশি টাকা পাওয়ার জন্য যে উঠাইছে তারা তো লস করে যাচ্ছে মনে হয়।
এখন আসলে কাঁচা মাল তো সবাই তো চিন্তা করে দুই পয়সা লাভের জন্য।
জি জি জি,
এখন যে দামে মালটা সব বীজটা কিনে লাগাইছে, এখন তো সে চালানো তো ওটা কষ্ট, যে অবস্থা, বুঝছেন।
এই অবস্থায় চালানো ওঠা কষ্ট,
গৃহস্থ তো লস আছেই, আবার মনে করেন ব্যাপারীরা যারা কিনে আসে এদেরও লস, এরাও তো শান্তি আলে নাই।
ব্যাপারীদের লস কিভাবে হচ্ছে? ব্যাপারীদের লস
ব্যাপারীরা কিনতেছে কিন্তু দাম পাচ্ছে না তো, ওইখানে কেনে এক দাম, এখানে মনে করেন আর এক দাম।
মানে আপনি বলতে যাচ্ছেন যে মাঠ থেকে বা বাজার থেকে কিনে যে ঢাকা শ্যামবাজার পর্যন্ত আস্তে আস্তে মালের দাম আবার কমে যাচ্ছে।
মানে ওইখানে দাম একটু বেশি দামে কেনে, কিন্তু এইখানে তো খায় না।
ও আচ্ছা, ওইটা লাস্টে কম দামে সেল দিতে হয়।
ওইখানে দাম মনে করেন বেশি দামে কেনে, কিন্তু এইখানে তো বেশি দামে খায় না।
আচ্ছা আচ্ছা
আবার যারা কৃষক ভাইরা এরা তো লাগাইছে, এদেরও তো লস, এরা তো অনেক দামে কিনছে, এদের পত্তা আছে মনে করেন আপনার ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এটা পেঁয়াজ, এটা কোথাকার ভাই এই পেঁয়াজটা?
বুঝছেন। এটা আপনার হলো ফরিদপুর শিবচর মাদারীপুর, এটাই বিক্রি করছে আজকে আটত্রিশ টাকা, আটত্রিশ সাড়ে আটত্রিশ টাকা বেচছে।
শিবচর। এটা কত বিক্রি হচ্ছে আজকে? আটত্রিশ টাকা, সাড়ে আটত্রিশ টাকা।
জি,
আমরা দেখতেছি যে আপনার এখানে অনেক পেঁয়াজ রয়েছে, যে অনেক এটা বড় পেঁয়াজ, এটা উনচল্লিশ।
এটা বেচে উনচল্লিশ টাকা, এটা উনচল্লিশ।
এটা কোথাকার?
হ্যাঁ, এটা হলে আপনার ওই শরীয়তপুর।
শরীয়তপুর। এটা উনচল্লিশ টাকা।
হুম, উনচল্লিশ।
এই যে পাশে একটা বড় পেঁয়াজ দেখতেছি, পাবনা না?
এটা পাবনা, এটা বেচে ছত্রিশ টাকা।
পাবনা তো, পাবনার দাম আবার কম কেন ভাই? পাবনা তো স্পেশাল,
মাল এটা একটু একটু চিকুন আছে তো।
এটা থেকে আরো বড় হয় পাবনার মাল,
না পাবনা এটা মাল একটু চিকুন মাল,
চিকন মাল। আচ্ছা, আমরা দেখতেছি এটা দর্শক পাবনা কিন্তু নামে গুণে সব দিক দিয়ে ভালো। এই যে মুড়ি কাটা পাবনার, এটাকে আজকে বিক্রি হচ্ছে কয় টাকা বিক্রি হচ্ছে ভাই?
ওটা বেচে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। ভাই একটু ওই পাশের একটু মাল দুই একটা দেখান না পেঁয়াজ দেখি আজকের বাজারে।
এটা আর একটা, এটা বেচে আপনার, এটা বেচে উনচল্লিশ।
নিউ বাণিজ্য, এটা উনচল্লিশ টাকা। এটা কোথাকার?
হুম, এটা শরীয়তপুর।
শরীয়তপুর, উনচল্লিশ টাকা। এটার কালকে কত কয় টাকা দাম ছিল?
জি, এটা এই মাল কালকে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
হুম,
আমরা আপনার মনে হয় আজকে একটু আগে এইগুলো মাল আসলো না?
তো বাজার আর কমবে না, কালকে থেকে আরো এক এক টাকা বাড়বে, ছাড়া কমবে না।
মানে এখন তাহলে পেঁয়াজ কম আসতেছে, এই জন্য শেষের দিকে মুড়ি কাটা।
হ্যাঁ, কম আসতেছে না শেষের দিকে মনে করেন যারা যে যে এলাকায় আগুন লাগাইছে এদের প্রায় শেষ।
আচ্ছা, আগুরি যেগুলো লাগায় ওগুলো প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওরাই প্রায় শেষের ভিতরে।
এখন যেগুলো পেঁয়াজ আসতেছে এটা কোন কোন এলাকা থেকে এখন পেঁয়াজ আসতেছে?
এখন কম বেশি সব জায়গাতে আসতেছে, ফরিদপুরতে আসতেছে, শরীয়তপুর, মাদারীপুর, পাবনা, তারপরে আপনার রাজবাড়ী, কুষ্টিয়া, এরপর রাজশাহী, বাঘা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, কম বেশি সব জায়গা থেকে পেঁয়াজ আসতেছে।
কম বেশি সব জায়গাতে আসতেছে।
আপনাদের এখান থেকে যদি কমিশনে আপনারা বিক্রি করেন না, একটু যদি কেউ কোনো গৃহস্থ বা আপনার ব্যাপারী মাল পাঠাতে চায়, একটু নাম্বারটা ভাই বলেন।
যে আমরা কমিশন বেশি। Zero one seven one five nine seven eight zero three six.
Eight zero three six, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের মাল দিতে পারবে, বিক্রি করে টাকা দেন, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার। জি, এটা আমার নাম্বার।
জি জি। দর্শক সরাসরি শহীদুল ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে মাল পাঠাতে পারলে ন্যায্য মূল্য আপনারা বাজার যত টাকা অত টাকা দিয়ে দেন, তাই তো? এক এক টাকা কমিশন নিয়ে
জি, মানে আপনার বাজার মিলে বিক্রি হবে, বাজার যে দামে খাইবো ওই দামে বিক্রি করুন, মাল বেচা শেষ, টাকা ক্লিয়ার।
আপনারা কমিশন কয় টাকা নেন?
কমিশন কেজিতে এক টাকা।
কেজিতে এক টাকা। দর্শক কেজিতে কিন্তু এক টাকা এখানে কমিশন নেয় শহীদুল ভাই। নিউ বাণিজ্যালয় ঢাকার সব থেকে বড় একটা আড়ত। ভাই এই যে এগুলা পেঁয়াজ কোথাকার আসতেছে?
এটা পাবনা, এটা বেশি সাতত্রিশ আটত্রিশ।
সাতত্রিশ আটত্রিশ।
হুম,
আজকে সর্বনিম্ন কয় টাকা আপনার এখানে পেঁয়াজ আছে?
সর্বনিম্ন পঁয়ত্রিশ ছত্রিশ, আর উপরে বিক্রি হয়েছে আপনার উনচল্লিশ মাথা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, উপরে উনচল্লিশ।
হুম,
পঁয়ত্রিশ টাকার কোন পেঁয়াজটা একটু দেখাবেন?
পঁয়ত্রিশ টাকা ছিল সকালে বিক্রি হয়েছে, সেটি মালটা একটু চিকন ছিল।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু চিকন ছিল না।
জি, একটু চিকন ছিল।
রসুন আজকে কত বিক্রি হচ্ছে?
রসুন আছে বেশি আপনার দুইশো টাকা।
দুইশো টাকা রসুন আজকের বাজারে। এখন আপনার মতে আহ পেঁয়াজের দাম কি আরো বাড়তে পারে ওই যে আমাদের আহ হালি পেঁয়াজ না আসা পর্যন্ত?
মানে ইয়ে আহা আহামরি বেশি একটা বাড়বে না, হয়তো দেখা যাচ্ছে আমদানি কম হবে দুই টাকা বাড়বে, আমদানি বেশি হবে এক টাকা দুই টাকা কমবেই।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া যে আহামরি যে দাম যেরকম গত বছর পাঁচ টাকা দশ টাকা বাড়ছে, এবার ওই রকম বাড়বে না।
মানে মুড়ি কাটা সর্বোচ্চ গত বিগত দুই এক বছর আগের থেকে এবার মনে হয় মুড়ি কাটার দাম সবচেয়ে
এই বছরে আপনার দামও কম এবং লাগাইছে মানুষ বেশি।
লাগাইছেও বেশি।
আর এবার মনে করেন কৃষকের খরচও গেছে বেশি, মানে এই বছরে যে দাম পাইছে সবাই ভাবছে যে এইবারও মনে হয় অনেক দাম হইব, এজন্য মনে করেন প্রত্যেকেই লাগাইছে।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ইন্ডিয়ান মাল আসতেছে না না ভাই?
না, এখন ইন্ডিয়ার মাল খুব কম, বর্ডারে ওই দুই চার পাঁচ গাড়ি সাত গাড়ি দশ গাড়ি ঢোকে এরকম।
কম। আচ্ছা আচ্ছা, এই ক
ইন্ডিয়ান পেঁয়াজ তো কম খাচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ শ্যামবাজার চলে না, ওইটাও দেখা যায় সিলেট, চিটাগাং, কুমিল্লা, চাঁদপুর ওইদিকে চলে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না শ্যামবাজারে,
না না না, শ্যামবাজার আসতেছে না, শ্যামবাজার কম আসে, ওই দুই এক গাড়ি আসে, কিন্তু বেচা কিনা হয় না।
বেচা কেনা হয় না। আমাদের দেশি পেঁয়াজ এবার অনেক ভালো আর কি, পাবনার পেঁয়াজগুলো বড় বড় হয়েছে।
না, হ্যাঁ, দেশি পেঁয়াজ এবার সব জায়গায় আল্লাহর রহমতে এবার ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই,
এবার মুড়ি কাটা মাল খুব ভালো কোয়ালিটি হয়েছে।
কোয়ালিটি ভালো। এখন আমরা তাহলে কয়েক কয়দিনের মধ্যে ভাই যে পেঁয়াজটা পাবো, আমাদের যেটা পেঁয়াজ রাখা যায় বেশি দিন, হালি পেঁয়াজ
ও হালি, ওটা এখনো মনে করেন এক মাসের উপরে, হ্যাঁ এক দেড় মাস এরকম।
এক মাসের উপরে, এক মাসের মধ্যে আসলে আমরা পেঁয়াজের একটু নতুন আর একটা দাম মনে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার হালি পেঁয়াজ। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক নিউ বাণিজ্যালয় থেকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আলুর দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমে গিয়েছে, যদিও চালের দাম অনেকটা বেশি, কারণ পাঁচ এক কেজি চাল কিনতে গেলে অবশ্যই পাঁচ থেকে ছয় কেজি করে আলু বিক্রি করতে হবে কৃষকের। দর্শক, কৃষকরা কিন্তু অনেক চরম পরিস্থিতিতে আছে। দর্শক, আজকের বাজারে সতেরো থেকে আঠারো টাকা করে বিক্রি হচ্ছে আলুটা আলু। দর্শক, আজকের বাজারে আলুর আপডেটটা কিন্তু দর্শক, আলুর বাজার চরম ধস, কৃষকের অবস্থা এবার করুণ। আলুর দাম কিন্তু অনেক কমে গিয়েছে আজকের বাজারে। আমরা আলুর দিকে তাকালে বুঝতে পারি যে কৃষকের চোখে যে জল আজকের বাজারে বোঝা যায়। দর্শক, সতেরো টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে আলু। দর্শক, রাজধানী শ্যামবাজারে দেখছেন আলুর পাইকারি আড়তে।